ডিসেম্বরে উন্নতির শুভ যোগ মীন রাশির ভাগ্যে, কেরিয়ার ব্যবসায় দারুণ লাভ। ডিসেম্বর মাসটি মীন রাশির জাতকদের জীবনে একাধিক শুভ সুযোগ নিয়ে আসবে। এই মাসে কেরিয়ার ব্যবসায় উন্নতি হবে মীন রাশির জাতকদের। তার পাশাপাশি আর্থিক জীবনের জন্য সময় ভালো প্রমাণিত হতে পারে। অবিবাহিত মীন জাতকদের জীবনে নতুন ব্যক্তির আগমন হবে। ছাত্রছাত্রীদের জন্য সময়টা ভালো, তবে স্বাস্থ্যের যত্ন নিন। জ্যোতিষ গণনা অনুসারে মীন রাশির জাতকদের কেরিয়ার, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য সমস্ত বিষয় কেমন কাটবে জেনে নিই আমাদের এই ভিডিও থেকে। কেরিয়ার, এই মাসে মীন রাশির জাতকদের কর্মক্ষমতা তাদের খ্যাতির শীর্ষে নিয়ে যাবে। তবে এই মাসের কর্মক্ষেত্রে সঠিক সময় মেনে কাজ করুন, তা না হলে সমস্যায় পড়তে পারেন। এই রাশির বেকার যুবকেরা ডিসেম্বর মাসে চাকরির প্রস্তাব পেতে পারেন। চাকরি লাভের স্বপ্ন পূরণ হবে এই মাসে। পেশাগত ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবেন তাতে সাফল্য লাভ করবেন এই রাশির জাতকেরা। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর মাসটি খুব ভালো। ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে, আবার নিজের ব্যবসায়িক কৌশলের মাধ্যমে অধিক ধন লাভে সক্ষম হবেন এই রাশির জাতকেরা। তবে পারিবারিক সদস্যদের সঙ্গে কোনো রকম ব্যবসায়িক চুক্তি করলে সমস্যায় জড়াতে পারেন আপনি। আর্থিক দিক, এই মাসে মীন রাশির জাতকেরা ব্যবসায় পছন্দমতো মুনাফা অর্জন করতে পারবেন। আবার ঠিকাদারির কাজ করেন যারা, তারা ডিসেম্বর মাসে ভালো প্রকল্প পাবেন, যার ফলে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করা সম্ভব হবে। বৃহস্পতির শুভ প্রভাবে চাকরিজীবীরাও অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। তবে এ মাসে ভেবেচিন্তে লগ্নি করুন, অর্থ সঞ্চয়ে জোর দিন, তা না হলে পরিস্থিতি নষ্ট হতে পারে। স্বাস্থ্য, ডিসেম্বর মাস স্বাস্থ্যের বিষয়ে কোনো গাফিলতি করবেন না। মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে, তাই অবসাদ মুক্ত হওয়ার জন্য যোগাসন ধ্যান করুন। এই মাসে বড়সড় কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দেবে না, তবে ছোটোখাটো সমস্যা উপেক্ষা করবেন না। সুষম আহার গ্রহণ করুন। প্রেম এবং দাম্পত্য জীবন, এই মাসে প্রেম এবং দাম্পত্য জীবনে সতর্ক থাকতে হবে মীন রাশির জাতকদের, কারণ শুক্র পাপ কর্তরি দোষে দুষ্ট হওয়ায় প্রেম এবং দম্পতিদের মধ্যে সমস্যা বাড়তে পারে। ছোটোখাটো বিষয়ে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময়ে সতর্ক থাকুন, ভেবেচিন্তে কথা বলুন। আবার এই রাশির অবিবাহিত জাতকদের বিয়ে পাকা হতে পারে। অন্যদিকে এই মাসে বন্ধুত্বের সম্পর্ক ভালোবাসায় রূপান্তরিত হয়ে যেতে পারে। আবার আগে থেকে প্রেম সম্পর্কে আবদ্ধ রয়েছেন যে জাতকেরা, তাদের মধ্যে পরস্পরের প্রতি বিশ্বাস বাড়তে পারে। দাম্পত্য জীবনে মাধুর্য আসবে। পরিবার, পারিবারিক জীবনেও মীন রাশির জাতকদের সময় ভালো। পরিবারের জন্য সকলের সঙ্গে মিলেমিশে সিদ্ধান্ত নেবেন, যা কার্যকরী প্রমাণিত হবে। আবার পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। মাসের শেষে সন্তানের সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যার সমাধান সম্ভব, তার ফলে আপনি অনেক স্বস্তি পাবেন। আপনার ডিসেম্বর মাস খুব ভালো কাটুক এই আশা রাখি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।